Friend, welcome back to my channel. আমি মাম্পি। দেখো আরও এক নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে খুব বৃষ্টি হয়েছে। এবার বৃষ্টি হওয়ার দরুন দেখো ছাদটা খুব ভিজে। দেখো আমার চুলগুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছে। আর এত সুন্দর ওয়েদারটা লাগছে না তো কি বলবো। দেখো আমি একটু মাথায় শ্যাম্পু করেছিলাম, তো তার দরুন দেখো কি অবস্থা হচ্ছে আমার। জামা কাপড়গুলো না নাড়লেই নয় জানো তো, নাহলে শোকানোর আমার দরকার নেই, কিন্তু একদম ভিজে থাকবে সেই জন্য একটু নাড়ছি। ভূত হয়ে যাচ্ছি। জামা কাপড় নাড়া আমার কমপ্লিট। তো দেখো ক্লিপগুলো না লাগিয়ে দিলে সব উড়িয়ে আমার জামা কাপড় নিয়ে চলে যাবে, কোন দেশে তার ঠিক নেই, পাবো না। আর এই দেখো লুসি এখানে আছে। দেখো ওয়েদারটা এত সুন্দর, ও সত্যি আমি পুরো পাগল হয়ে যাচ্ছি, পাগল। সিলসিলে মোহব্বত কায় না জড়িয়ে খা। আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আমি কোনো মেকআপ করিনি আজকে, শুধু একটু চোখে কাজল দিয়েছি, একটু লিপস্টিক, আর কিচ্ছু না। ও তো টাটা।